হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে ব্রিলিয়ান্ট কানেক্টে নতুন একটা অফার ছেড়েছে, সেটা হলো পঁচিশ টাকা রিচার্জে ছাব্বিশ মিনিট ফ্রি। আচ্ছা, এটা কীভাবে পাবেন আমি ডিটেলসটা আপনাকে জানিয়ে দিব। তো এখানে আমি গ্রুপে দিয়েছিলাম পঁচিশ টাকা রিচার্জ দিয়ে যে ছাব্বিশ মিনিট পাবেন, এটা কিন্তু একটা কাস্টমার একবারই পাবেন ক্যাম্পেইন চালানো অবস্থায়। আচ্ছা, আরেকটা জিনিস দেখে দিই আমি, যারা আপনারা চ্যানেলে যুক্ত আছেন, যারা গ্রুপ আছেন তা তো আছেন, তা তো ঠিকমতো নোটিফিকেশন পান, কিন্তু অনেকের বলেন যে আমরা নোটিফিকেশন পাই না। তার মেন কারণ হলো, দেখেন যখন চ্যানেলে আপনারা আসবেন, এই দেখেন এখানে কিন্তু ডান পাশে উপরে নোটিফিকেশন নামে অপশন আছে, আমি অফ করে দিলাম। এরকম অফ থাকে, এরকম যদি দাগ থাকে তাহলে অফ থাকে, যার কারণে আপনারা নোটিফিকেশন পান না। এটাকে এভাবে অন করে দিবেন, ঠিক আছে, তাহলে নোটিফিকেশন ঠিকমতো পাবেন। আচ্ছা, আমি একটা আপনাকে দেখাচ্ছি পিকচার। দেখেন এখানে লেখা আছে আমি পঁচিশ টাকা রিচার্জ করছি, যার কারণে আমার ব্যালেন্সে পঁচিশ টাকা যোগ হয়েছে। তারপরে সেকেন্ড মেসেজে দেখেন এই পঁচিশ টাকার এগেনস্টে এজেন্ট থেকে রিচার্জে যে ten percent bonus, customer bonus, হ্যাঁ, সেটা কিন্তু পেয়েছি। পঁচিশ টাকার টেন পার্সেন্ট হলো দুই টাকা পঞ্চাশ পয়সা। আচ্ছা, নিচেরটাই দেখেন দশ টাকা সাতচল্লিশ পয়সা, এটা হলো বিশেষ অফার, মানে সেই ছাব্বিশ মিনিট। হ্যাঁ, তো ছাব্বিশ মিনিটের পরিবর্তে আপনাদেরকে টাকা দিবে দশ টাকা সাতচল্লিশ পয়সা। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, আর এগুলোর মেয়াদ থাকবে লাইফ টাইম, এটা নির্দিষ্ট কোনো মেয়াদ নেই। আমি আপনাকে একটা ক্যালকুলেটর দিয়ে বুঝিয়ে দিচ্ছি। আপনি পঁচিশ টাকা আমাকে দিলেন, এর জন্য এজেন্টের যে বোনাস টেন পার্সেন্ট, সে তার জন্য পাবেন দুই টাকা পঞ্চাশ পয়সা, প্লাস হলো বিশেষ অফার, মানে ছাব্বিশ মিনিটের পরিবর্তে পাবেন দশ টাকা সাতচল্লিশ পয়সা। তাহলে মোট হচ্ছে কি সাঁইত্রিশ টাকা সাতানব্বই পয়সা। ঠিক আছে ভিউয়ার্স, আমাকে আপনি যদি পঁচিশ টাকা দেন তাহলে আপনার অ্যাকাউন্টে অফার সহকারে যোগ হবে সাঁইত্রিশ টাকা সাতানব্বই পয়সা। আশা করি ভিউয়ার্স এই অফার সম্পর্কে কারো কোনো মিসম্যাচ নাই বা কারো কোনো কোশ্চেন থাকবে না। ঠিক আছে, তো যারা নতুন দেখছেন তাদেরকে আমি একটা নিউজ দিই, সেটা হলো আমি হলো ব্রিলিয়ান্ট কানেক্টের অফিসিয়াল এজেন্ট। তো অফিসিয়াল এজেন্ট থেকে আপনারা রিচার্জ নিলে কখনোই প্রতারিত হবেন না। কীভাবে চেক করবেন? আপনার মোবাইল অ্যাপসে ঢুকবেন, ব্রিলিয়ান্ট কানেক্টের অ্যাপসে ঢুকবেন, ঢোকার পর এক্সটেন্ডেড সার্ভিসে ক্লিক করবেন, সবার নিচে চলে আসবেন এজেন্ট লোকেটর, এখানে ক্লিক করবেন, জেলা, থানা, পোস্ট কোড যে কোনো একটাতে সার্চ করলে হবে বা সবগুলো দিলেও হবে। আমি ঢাকার এজেন্ট, তো ঢাকা ডিস্ট্রিক্টটা আমি এখানে দিলাম, তারপর এখানে সার্চ বাটন দিলাম। ঠিক আছে, দেখেন সবার উপরে আমার নামটা শো করতেছে, এমডি বিপ্লব হোসেন, আমার মোবাইল নাম্বার। তো আপনারা এখান থেকে নাম্বারটা কপি করে WhatsApp এ, ইমোতে, ব্রিলিয়ান্টে নক দিতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে সে অফিসিয়াল এজেন্ট, এখানে আর প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। আর যারা পুরাতন আছেন তা তো জানেনই, তো আর কেন দেরি নাই, আপনারা রিচার্জের জন্য আমাকে নক দেন। অবশ্যই তাড়াহুড়ার কিছু নাই, হ্যাঁ তাড়াহুড়ার কিছু নাই, একদম ঠান্ডা মাথায় ধীরে সুস্থে নেন, কারণ পঁচিশ তারিখ থেকে শুরু, একত্রিশ তারিখে লাস্ট ডেট। একটা অ্যাকাউন্টে শুধু একবার পাবেন, হ্যাঁ, তারপরে থেকে নেক্সট যে রিচার্জ নেবেন তার উপর টেন পার্সেন্ট বোনাস, এটা তো পাবেনই।
তাছাড়া আপনার ইচ্ছা করলে পঁচিশ টাকায় রিচার্জ নিতে হবে এরকম মানে না, আপনারা বেশি নিতে পারবেন, একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, আগে যেভাবে নিতেন সেভাবে নেবেন। আমি আপনাকে পঁচিশ টাকার অফারটা পাইয়ে দিব আর বাকি টাকা পরে রিচার্জ করে দিব। ঠিক আছে ভিউয়ার্স, তো আশা করি এই অফার সম্পর্কে কার কোনো কোশ্চেন নাই। তারপর কোনো কোশ্চেন থাকলে ইনবক্স করবেন, কোনো সমস্যা নেই। আর রিচার্জ নিতে আমাকে ইনবক্স করুন। আমি এই ভিডিওর ডেসক্রিপশনে আমি গ্রুপ লিঙ্ক এবং আমার কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।